দোস্ত তোমরা এটা কিতা করা, এটা তো শরীর আর ভবিষ্যৎ দুটোই নষ্ট করায়।
দূর বেটা, এটা একদিন তো খাইছিলে কি হইছে? কিছুই আর।
দূর বেটা, সব সময় লাইফে যদি বোরিং থাকি তাহলে লাইফের মজাটাই নিমু কোন সময় কোসাইন? লাইফের মজা তখনই নিতাম।
তোমরা এবার এখন আসায় কোন এক সময় তোমরা খান ভাই। আচ্ছা ওকে দোস্ত, ভালো থাকো, এখন আমি যাই গিয়ে।
যা বন্ধু।
বন্ধু, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে রে, শরীরটা আমার একবারে দুর্বল হয়ে গেছে, বুঝছো? তুই লড়তাম ধরতাম পাই না, শরীরে মেচ মেচি করে।
আসলে রে বন্ধু, কাল রাত থেকে খাসতে খাসতে ভিতর তো দাদার তোরও যেমন অবস্থা, আমারও একই অবস্থা।
কিতা বেড়াইনবে তোমরা আগে হইলাম এটা ছাড়তা, এখন এটা ছাড়ছো না আমি।
বন্ধু বয়া বোতলে মাত আছে, বুঝছো? বন্ধু, এখন এটা তো কিলেইছি, নেশা করাই কিলেইছি, এখন এটা তো ছাড়তাম পারলাম না বন্ধু, এটা ছাড়তাম কেমনে বলছেন? এটা ছাড়তে গেলেই তো মনে কর যে মানে অসম্ভব, ছাড়তাম পারলাম না এটা মানে।
আটো বন্ধু, তোমরা আছে আপনি যাই, তোমরা ফালতি যাবে।
চল বন্ধু।
কামাল ভাই, আসলাম তো একটা দরকারে।
কিতা হইছে?
ভাই, এটা তো নেশা বেশা করে এটার অবস্থা খারাপ।
নেশায় কষ্ট ছাড়া সুখ দেয় না কোনো সময়, বুঝছো নি? এখন তোমরা যদি চাও আমি তোমরা ভালো একটা পরামর্শ দিতাম পারি।
আমি আর পারছি না ভাই, বুঝছেন? আমি মানে নেশার জগৎ থেকে ছাড়িতাম চাইরাম, আমি বাড়ি দিতাম চাইরাম।
ভাই একই অবস্থা ভাই আমারও ভাই, আমিও চাই ভাই এটা ছাড়িতাম ভাই, কেমনে ছাড়া ভাই একটা পরামর্শ দাও ভাই।
একটা পরামর্শ আছে আমার টাইম, আমি দিতাম পারি।
ভালো একটা পরামর্শ দিও ভাই।
আচ্ছা তোমরা যেহেতু আইছো, তোমরা ভালো একটা পরামর্শ দিই। তোমরা যেহেতু বড় ভাই মানছো, বড় ভাই হিসেবে একটা ভালো একটা পরামর্শ দিই। তোমরা আমার হাতে ধরে প্রতিজ্ঞা করো যাতে জীবনে তোমরা নেশা জীবনে যাতে আতলো না, নেশা যাতে খাও না কোনো সময়, এই প্রতিজ্ঞাটা আমার হাতে করে পেয়ে যাও আজকে।
ভাই ও কথা দিলাম তোমারে, বুঝছো নি? তোমার যেহেতু বড় ভাই মানি, আজকে এই কথা দিলাম, আমরা আর কোনোদিনও নেশা করতাম না, নেশার জগৎ একবারে বার হয়ে যাবো, আর কোনোদিনও আমরা নেশা করতাম না।
আইজ থেকে ভাই আর কোনোদিনও নেশা করতাম না ভাই, খালি একটু দোয়া হইরা দিও।
খালি তুমি আমরা লাই দোয়া কইরো ভাই, আমরা যাতে ভালো হইতাম পারি।
ঠিক আছে, দোয়া আছে, যাও।
দাও ভাই।
বন্ধু তুই আর আমি মিললা যে নেশার জগত গেছিলাম কি, বুঝছস নি?
ক বন্ধু।
আল্লাহর রহমতে অন ফিরে আইছি, মনে কর যে খুব বাজে একটা রাস্তা মুখে আমরা গেছিলাম কি, আমরা জীবন পুরো অন্ধকার হয়ে গেল।
দেখা দেখি রে বন্ধু, এমন একটা রাস্তা মুখে গেছিলাম আমরা, আমরা মৃত্যু আমরা নিজেই ডেকে আনিছিলাম, আল্লাহ বাঁচাইছে।
ভালো হয়েছে রে বেটা রে, তোমরা সকাল সকাল বুঝছো,
ওরে বন্ধু সব তো হয়েছে তোর লাগিয়ে রে বন্ধু।
তুই আমরা বাঁচাই আনছস।
তোমরা বুঝার লাগে রে বন্ধু, ধন্যবাদ।
ও দেখ কামাল ভাই, আসসালামু আলাইকুম কামাল ভাই,
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো নি ভাই?
কিন্তু আজকে যে তোমরা সবাই আসি খুশি
হাসি খুশি তো ভাই তোমার লাগিয়ে ভাই, তুমি আমরা জীবনটা বদলাইয়া দিছো ভাই, তোমার দ্বারা আমরা কৃতজ্ঞ ভাই।
তো ভাই, আমার দোয়া করিও তোমরা, তোমরা লাগে আমি দোয়া করি যাতে ভবিষ্যৎ আরো ভালো যাইতো।
ইনশাল্লাহ ভাই, যেমন দোয়া রাখছো ভাই তেমন বদলিও গেছি আমরা ভাই, আর তুমিও দোয়া করো ভাই আমরা লাগি।
তোমরা লাগে দোয়া আছে তোমরা।
ভাই দোয়া করবা ভাই।
আচ্ছা ওকে, তোমরা ভালো থাকো ভাই, যাই কি?
আচ্ছা ভাই।
ওকে ভাই, দোয়া করবা ভাই।
ওকে ভাই, যাই।
নেশা সাময়িক আনন্দ দেয়, কিন্তু জীবনকে ধ্বংস করে। নেশা থেকে দূরে সরুন, সুস্থ স্বাভাবিক জীবন গড়ুন।